আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে life good global business প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফ গুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানবেন কীভাবে লাইফ গুড অ্যাকাউন্টটি সঠিক নিয়মে ভেরিফাই করবেন। তো যারা লাইফ গুড থেকে প্রফেশনালভাবে income করতে চান, লাইফ গুডের কাজগুলো বুঝতে চান, তারা অবশ্যই লাইফ গুড অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। তো লাইফ গুড একাউন্ট ভেরিফাই করার জন্য সর্বপ্রথম আপনাকে যেতে হবে লাইফ গুড অ্যাপসের মধ্যে। তো আপনারা সকলেই লাইফ গুড অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। লাইফ গুড অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা না থাকলেও অবশ্যই অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্ট ভেরিফাই করার মাধ্যমে আপনি welcome বোনাসের তিরিশটি ভিডিও পেয়ে যাবেন। তাছাড়া অ্যাকাউন্ট ভেরিফাই করার ফলে আপনি লাইফ গুডের সকল বিজনেস গ্রুপগুলোতে অ্যাড হতে পারবেন, যেখানে প্রতিনিয়ত মিটিং লিঙ্কগুলো দেওয়া থাকে। সেই মিটিং লিঙ্ক থেকে আপনারা মিটিংগুলো করে এখান থেকে কাজগুলো শিখে income করতে পারবেন। তাছাড়া অ্যাকাউন্ট ভেরিফাই করার পর থেকে আপনার লিডার আপনাকে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট দিবে। তো অ্যাকাউন্ট ভেরিফাই করতে হলে আপনাকে সর্বপ্রথম দেখেন ভেরিফাই করুন নামে একটি অপশন রয়েছে। এই ভেরিফাই করুন অপশনে ক্লিক করবেন। ভেরিফাই করুন অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখেন ভেরিফাই অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে। এই ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাকে এখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। অবশ্যই এখানে দেখেন ভেরিফাই নামে একটি অপশন রয়েছে যে আপনি কি আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান কিনা, এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পর আপনাকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পর দেখেন এখানে বিকাশ নামে একটি অপশন রয়েছে। এই বিকাশ থেকে যদি আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান তাহলে অবশ্যই বিকাশের এখানে ক্লিক করবেন এবং নগদ থেকে যদি আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান তাহলে নগদের এখানে ক্লিক করবেন। তো বিকাশটা করার জন্য এখানে বিকাশ সিলেক্ট করে নেবেন। বিকাশ সিলেক্ট করে নিয়ে আপনি এখানে দেখেন এই ইন্টারফেসটা ভালোভাবে পড়বেন। তো এখানে আপনাকে একটি ট্রানজেকশন আইডি দিতে হবে এবং আপনাকে অবশ্যই বিকাশ থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হলে আপনাকে এখানে একটি নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারগুলো কপি করে নেবেন। কপি অপশনে এখানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। মনে রাখবেন এই নাম্বারটা আপনি কিন্তু এখানে ধরেও কিন্তু এরকমভাবে কপি করে নিতে পারবে। তারপর এখানে আপনাকে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পর এখানে টাকার পরিমাণ, এখানে যে পরিমাণ টাকা লেখা থাকবে লাইফ গুড অ্যাপসের মধ্যে আপনাকে কিন্তু এই পরিমাণ টাকা এখানে সেন্ড মানি করতে হবে। তো এখানে যদি আপনার নাম্বারটা কপি হয়ে যায় আপনি সরাসরি চলে যাবেন আপনার বিকাশের মধ্যে। তো আমি এখন চলে যাচ্ছি বিকাশ অ্যাপসের মধ্যে। বিকাশ অ্যাপসের মধ্যে আসার পর এখানে দেখেন সেন্ড মানি নামে একটি অপশন রয়েছে। এই সেন্ড মানি অপশনে ক্লিক করবেন। সেন্ড মানি অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা এন্টারপ্রাইজে নিয়ে আসবে। এখান থেকে আপনি যে নাম্বারটা কপি করেছেন সেটা পেস্ট করে দিবেন। পেস্ট করা হয়ে গেলে এখানে দেখেন এই নাম্বারে এরকমভাবে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে ওই জায়গায় যে টাকার অ্যামাউন্টগুলো দেখা হয়েছে সেই অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন। তো আমি টাকার অ্যামাউন্টটা লিখে দিয়েছি। দেন দেখেন এগিয়ে যান একটি অপশন রয়েছে, এই এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর এখানে আপনার পিন নাম্বারটা দিবেন।
পিন নাম্বার দেওয়া হলে আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। দেন এখানে দেখেন সেন্ড মানি করতে চাপ দিয়ে ধরে রাখবেন। এখানে অবশ্যই আপনি ট্যাপ দিয়ে ধরে রাখবেন। এটা হচ্ছে বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করার প্রসেস। তো দেখেন এখানে আড়াইশো টাকা সেন্ড মানি হয়ে গেছে। দেন এখানে একটি ট্রানজেকশন আইডি আসছে। এই ট্রানজেকশন আইডি আমাকে বসাতে হবে। এইভাবে আপনি ট্রানজেকশন আইডিটা কপি করে নেবেন। এটা হচ্ছে ট্রানজেকশন আইডি। অবশ্যই এই ট্রানজেকশন আইডিটা আপনি কপি করে নেবেন। ট্রানজেকশন আইডি কপি হয়ে গেলে আপনারা সরাসরি চলে যাবেন লাইফ গুড অ্যাপসের মধ্যে। আসার পর এখানে ট্রানজেকশন আইডিটা এখানে বসিয়ে দেন দেখেন নিচের দিকে ভেরিফাই নামে একটি অপশন রয়েছে। এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই সম্পন্ন হয়ে যাবে। পেমেন্ট কমপ্লিট, তার মানে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। আপনি এখান থেকে চার সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি এখানে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট ভেরিফাই সফল হয়েছে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি দেখাই আপনার অ্যাকাউন্টে এরকম একটা টিক মার্ক চলে আসবে যদি আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়। তাছাড়া ভেরিফাই যে ইন্টারফেস সেটাও কিন্তু চলে যাবে। একই নিয়মে কিন্তু আপনি বিকাশ থেকেও করতে পারবেন, একই নিয়মে আপনি নগদ থেকে করতে পারবেন। এই প্রসেসেই আপনার রকেট থেকেও অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। তাছাড়া আপনি যদি এখানে মোবাইল রিচার্জ, ড্রাইভ অফার অথবা রিসেলিং এর জন্য অ্যাড ব্যালেন্স করতে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করার ক্ষেত্রেও কিন্তু আপনি একই প্রসেসে ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করতে পারবেন। তো এই ক্ষেত্রে দেখেন ভাউচার ব্যালেন্স দেখুন অপশনে রয়েছে, ভাউচার ব্যালেন্স যোগ করুন এই অপশনে ক্লিক করে সেমভাবে আপনি কত টাকা এখানে ভাউচার ব্যালেন্স যোগ করতে যাচ্ছেন সে অ্যামাউন্ট এখানে লিখে দিবেন। অ্যামাউন্টটা লেখার পর সেমভাবে বিকাশ, নগদ, রকেট কিসের মাধ্যমে আপনি এখানে টাকা অ্যাড করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। বিকাশের মাধ্যমে সিলেক্ট করতে হলে অবশ্যই এখানে যে অ্যামাউন্টটা লিখছেন সেই অ্যামাউন্টটাই কিন্তু আপনার এখানে আবার বিকাশ নাম্বারটা কপি করে নিয়ে আপনি সেমভাবে আপনার বিকাশে চলে গিয়ে বিশ টাকা এরকমভাবে রিচার্জ করে বিশ টাকা এরকমভাবে সেন্ড মানি করে আপনি এখানে ট্রানজ্যাকশনটা বসিয়ে দেন আপনি কিন্তু এখানে ভেরিফাই অপশনে ক্লিক করলে ভেরিফাই আপনার এখানে টাকাটা অ্যাড হয়ে যাবে। সেম প্রসেসে নগদের মাধ্যমে, সেম প্রসেসে রকেটের মাধ্যমে একই নিয়ম প্রযোজ্য। আপনি কিন্তু এইভাবেই আপনি ভাউচার ব্যালেন্সও টাকা অ্যাড করে নিতে পারবেন। তো যারা অ্যাকাউন্ট ভেরিফাই করেননি, আশা করি এই সঠিক নিয়মে কিন্তু আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে পারবেন। যদি কোনো কারণে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে সমস্যা হয়, তাহলে সরাসরি আপনি চলে যাবেন আপনার এখানে থাকা হেল্প সেন্টারে। হেল্প সাপোর্ট সেন্টারে কন্ট্যাক্ট করে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারবেন, অথবা স্ক্রিনে থাকা যে নাম্বারটা রয়েছে আপনি আমার সাথেও কন্ট্যাক্ট করে উপযুক্ত তথ্যগুলো দিয়ে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে পারবেন। তবে ভেরিফাই জনিত সমস্যা যদি হয়ে থাকে আপনাকে কিছু ডকুমেন্টগুলো দিতে হবে। সেক্ষেত্রে যে ডকুমেন্টগুলো আপনাকে দিতে হবে সেটা হলো প্রথমত আপনি যে নাম্বার থেকে আপনি ভেরিফাইয়ের জন্য টাকা পাঠাচ্ছেন সেই নাম্বারটা লিখে দিতে হবে। এটা হচ্ছে আপনার বিকাশ বা নগদ আপনি যে ওয়েতে আপনি টাকাগুলো পাঠাবেন, যে নাম্বার থেকে টাকাগুলো পাঠাবেন, আপনার নাম্বারটা কিন্তু এখানে আমাদেরকে লিখে দিতে হবে। আপনার বিকাশ নাম্বারটা অবশ্যই বা আপনার নগদ নাম্বারটা অবশ্যই আমাদেরকে দিতে হবে প্রুফ হিসাবে। তারপর দেওয়ার পর আপনি যে লেনদেন করেছেন, যে টাকাটা পাঠাইছেন সেই টাকার একটা স্ক্রিনশট আমাকে আমাদেরকে দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি নগদ থেকে পাঠালে নগদের এখানে লেনদেন অপশনে যাবেন, যদি বিকাশ থেকে পাঠান তাহলে এখানে এই টিক মার্ক অপশনে ক্লিক করবেন। এখানে দেখেন স্টেটমেন্ট নামে একটি অপশন রয়েছে। আপনার বিকাশে আসার পর স্টেটমেন্ট অপশনে ক্লিক করবেন। স্টেটমেন্ট অপশনে ক্লিক করার পর এই যে কিছুক্ষণ আগে যে দুইশো পঞ্চাশ টাকা আপনি পাঠিয়েছেন সেই টাকাটা এরকমভাবে আপনি দেখে নিতে পারবেন। দেখে নেওয়ার পর এখান থেকে দেখেন একটি ট্রানজেকশন আইডি রয়েছে। এই ট্রানজেকশন আইডি সহ যাতে করে দেখা যায় এরকম একটি স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেবেন। তো এখান থেকে স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি সাপোর্ট সেন্টারে চলে যাবেন এবং দেন এখানে আরেকটি কাজ করবেন, আপনি ট্রানজেকশন আইডিটা আবার কপি করে নেবেন এখান থেকে। এই যে ট্রানজেকশন আইডিটা এখানে রয়েছে, এটা এখান থেকে এরকমভাবে কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনি সাপোর্ট সেন্টারে আসবেন। সাপোর্ট সেন্টারে আসার পর আপনি এখান থেকে প্রথমত এখান থেকে যে লেনদেনটা করছেন এই লেনদেনের স্ক্রিনশটটা এখানে দিবেন। স্ক্রিনশটটা দেওয়ার পর আপনার পেমেন্ট নাম্বারটা এখানে লিখে দিবেন। মানে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাইছেন আপনার নাম্বারটা এখানে লিখে দিবেন। আমি এখানে আমার নাম্বারটা লিখে দিচ্ছি। নাম্বারটা লেখা হয়ে গেলে যে ট্রানজেকশন আইডিটা কপি করে নিয়েছিলেন সেই ট্রানজেকশন আইডিটা এখানে দিবেন। দেওয়ার পর আপনার রেফার কোডটা এখানে দিবেন। আপনার রেফার কোড কোনটা? আপনি যে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছেন এটার কিন্তু রেফার কোড রয়েছে। এখান থেকে যে রেফার কোড নামে একটি অপশন রয়েছে। আপনারা কিন্তু এরকমভাবে প্রোফাইলে আসলে আপনারা পেয়ে যাবেন। হোম পেজে আসার পর এরকমভাবে উপরের দিকে যে থ্রি লাইন মেনু রয়েছে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখেন রেফার কোড নামে একটি অপশন রয়েছে, এটা হচ্ছে আপনার রেফার কোড। এই রেফার কোডটা কপি করে নিয়ে দেন আপনি আমার হোয়াটসঅ্যাপে অথবা সাপোর্ট সেন্টার যে কারো হোয়াটসঅ্যাপে এরকমভাবে আপনার রেফার কোডটা দিয়ে দিবেন। চারটা জিনিস দিবেন, দিয়ে এখানে বলবেন যে ভেরিফাই সমস্যা, বা যদি আপনার সেন্ড মানি করার পর আপনার যদি ভাউচার ব্যালেন্স অ্যাড না হয় সেক্ষেত্রে একই নিয়মে কিন্তু আপনি আমাদেরকে সমস্যাগুলো দিতে পারবেন। ভেরিফাই সমস্যা এটা লিখে জাস্ট আমাদেরকে যখন মেসেজ করবে তখনই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে দিব, বা আপনার যদি ভাউচার ব্যালেন্সের সমস্যা হয় তাহলে কিন্তু সেটা সমাধান করে দিব। তাছাড়া আপনি যদি নগদ থেকে সেন্ড মানি করেন, যদি আপনার ট্রানজেকশন আইডি ভুল হয়, যদি আপনার ভেরিফাই অথবা আপনার ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করার সমস্যা হয়, তাহলে আবার চলে যান নগদ অ্যাপসের মধ্যে। আসার পর দেখেন একেবারে নিচের দিকে লেনদেন নামে একটি অপশন রয়েছে, এই লেনদেন অপশনে ক্লিক করবেন। লেনদেন অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আপনি যে এখান থেকে লেনদেন করেছেন সেই লেনদেনের অ্যামাউন্টগুলো কিন্তু এখানে দেখাবে। তো আপনি যে সেন্ড মানি করে থাকেন সর্বপ্রথম কিন্তু এখানে এরকমভাবে সেন্ড মানিটা দেখাবে। তো যদি আপনার এখানে সেন্ড মানি করে থাকেন তাহলে অবশ্যই এরকমভাবে ক্লিক করার পর আপনি এখান থেকে স্ক্রিনশটটা আপনি নিয়ে নেবেন। এখানে স্ক্রিনশটটা নেওয়ার পর এখানে যে ট্রানজেকশন আইডিটা রয়েছে এই ট্রানজেকশন এটা কপি করে নেবেন। ট্রানজেকশন এটা কপি করা হয়ে গেলে, যেমন আমি এখানে ট্রানজেকশন আইডি কপি করে নিয়েছি, দেন এখানে আমি একটি স্ক্রিনশটও নিয়ে নিচ্ছি। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আমি এখন আবারও চলে যাব আমার সেই সাপোর্ট সেন্টার বা অথবা এখানে স্ক্রিনে থাকা যে নাম্বারটা রয়েছে তার কাছে। ওনার কাছে আসার পর সর্বপ্রথম আমি আমার লেনদেনের স্ক্রিনশটটা দিব। অবশ্যই প্রুফ হিসেবে লেনদেনের স্ক্রিনশটটা দিব। দেন আবারও আমি আমার নগদ নাম্বারটা এখানে লিখে দিব। তো আমি এখানে আমার নগদ নাম্বারটা লিখে দিচ্ছি।
নগদ নাম্বার লেখা হয়ে গেলে এখানে অবশ্যই আমার ট্রানজেকশন আইডিটা লিখে দিব। দেন আমার রেফার কোডটা লিখে দিব। তো এই ইয়েগুলো তথ্যগুলো দিয়ে আমি এখানে বলবো যে ভাউচার ব্যালেন্সের সমস্যা, তখন কিন্তু তারা এটা সমাধান করে দিবে। ভাউচার সমস্যা লিখে দিলেই কিন্তু তারা এই বিষয়টা সমাধান করে দিবে। তখন আপনার ভাউচার ব্যালেন্সের টাকা এড করে দিলে আপনি মোবাইল রিচার্জ বা আনুষঙ্গিক সকল কাজগুলো করতে পারবেন। তো আশা করি আপনারা কীভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সে বিষয়টা বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।